সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। সকাল থেকে আরেকটা ভ্লগ স্টার্ট করে দিয়েছি। আর আজকে কিন্তু ঘুম থেকে উঠে কিছু কাজ বাজ ছিল, সেগুলো সেরে রান্নাবান্নার কাজে চলে এসেছি। আজকে কি রান্না করছি বলো তো? দেখে বলো দেখি এটা কি? এটা হচ্ছে কলা গাছের যে থোড় হয় সেটা। আর আমাদের এখানটা না খুব ভালো, মানে কেটে একদম সুন্দর করে তারপর প্যাকেট করে বিক্রি হয়। তো এই জিনিসটা আমার বেশ ভালো লাগলো, তবে গ্রামে দিয়ে কিন্তু সেটা হয় না। আর দেখো এখানে করবো হচ্ছে ডিমের তরকারি। তো ডিমগুলো আজকে অমলেট করে নিয়েছি। সবসময় না সেদ্ধ ডিম দিয়ে তরকারি করতে মানে খেতে মন চায় না, মাঝে মাঝে একটু চেঞ্জ করেই রান্না করি। তারপরে দেখো ঘরে এসে দেখি পুচু সোনা ঘুমাচ্ছে। ওকে কোথায় ঘুম পাড়িয়েছে আর কোথায় নেমে গেছে দেখো। আর ওই দেখো পায়ের নিচে কিন্তু ওর বউ রয়েছে। আর এখানে দেখো কাগজের থেকে বেড কভারটাও সরে গেছে, মানে ও ঘুমাতে ঘুমাতে ঠিক এমনটাই করে। তারপরে কিন্তু ঘুম থেকে উঠেছিল কিছুক্ষণ বাদে, আর উঠেই এই যে দুষ্টুমিটা শুরু। ওর কিন্তু এখনও প্যাম্পার্স আমার চেঞ্জ করা হয়নি যদিও। তারপরে দেখো এই যে কোলে নিয়ে একটুখানি আদর খেয়ে নিচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে ওর প্রথম কাজটা হলো মায়ের থেকে একটুখানি আদর খেয়ে নেবে, তাতে গিয়ে ওর মুডটা ভালো হয়। তো এখনও কিন্তু ওর মুড ঠিক হয়নি, অনেকক্ষণ আদর খাবে তারপরে গিয়ে মুড ঠিক হবে। তো দেখো মুখটাকে কীরকম করে রেখেছে, আর চুলগুলো ফেলার পর ওর মুখটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, মানে একটুখানি কীরকম জানি লাগছে দেখতে হঠাৎ করেই। কারণ আগে চুলগুলো বড় ছিল, একটু মেয়ে মেয়ে ভাব লাগতো, আর এখন কিন্তু ছেলে ছেলে ভাবটাই লাগে। তারপরে চলো, তারপর তোমার দাদাভাইকে খাবার দাবার গুছিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রেখেছিলাম কাল রাতে, সেগুলো দিয়ে দিয়েছি। আর দিয়েছি একটা আপেল কলা। তো তোমার দাদাভাই ডিউটিতে চলে গেছে, ছেলেকে সকালের খাবার খাইয়েছি। আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই প্রায় এগারোটার মতন। আর ও দেখি তারপরে কিছুক্ষণ খেলা করেছে, খেলা করে ঘুমিয়ে পড়েছিল। তো আমারও বাকি অনেক কাজ ছিল, জামা কাপড় ধোয়া ছিল, ঘর মোছা ছিল, তো সেগুলো আর ভিডিওতে আনলাম না আজকে, কারণ রোজকার দিন যদি একই কাজকর্ম দেখাই তোমাদেরও ভালো লাগবে না, তাই একটু চেঞ্জ করে করেই ভাবছি দেখাই। তারপর আমি কিন্তু স্নানটা সেরে চলে এসেছিলাম ঘরে। আর ঘরে এসে দেখো চুলটা আগে ভালো করে মুছে নিচ্ছিলাম, তারপরে চুল টুল আঁচড়ে নেবো। আর তারপরে কিন্তু ঠাকুর পুজোও রয়েছে। আর পুজো সোনা যখন ঘুমায় না, আমি চেষ্টা করি একটুখানি তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নেওয়ার। তারপরে গিয়েছিলাম ঠাকুরের বাসনগুলো মাজতে। তো স্নান করার পরেই কিন্তু ঠাকুরের বাসনগুলো মাজি। আর এখানে না ফুলের একটু সমস্যা রয়েছে যদিও, মানে এখনও গাছ ফাছ আমি কিছুই লাগাইনি। ভাবছি এরপরে যখন বাড়ি যাব কয়েকদিন পরে, তখন আমি ফুল গাছ নিয়ে আসবো। আর তারপর দেখো ঠাকুর পুজোটা আমি সেরে দিয়েছি। আর তারপরে বসেছি একটুখানি জল খেতে, একটু জল তেষ্টাও পেয়েছিল, তো দেখো জলের বোতল নিয়ে পুজো সোনা কিন্তু এখনও ঘুমাচ্ছিল। তো ঠাকুরের একটুখানি প্রসাদ মুখে নিয়েছি, তারপরে খাচ্ছিলাম একটা কলা। তো স্নান করে উঠেই হয়তো অনেকে মানে বলবে ফল খেতে নেই, তো আমি আগে ঠাকুরের প্রসাদ একটু নিয়েছি মুখে, তারপরে কলা খাচ্ছিলাম।
আর তোমরা অনেকে কমেন্টস করেছিলে, দিদি ভাই পুচু সোনাকে কতক্ষণ সময় মানে গ্যাপ দিয়ে দিয়ে তুমি খাবার খাওয়াও। তো এবার তোমাদেরকে বলি, ও সকালবেলা যদি ঘুম থেকে ওঠে, ওই ধরো ভোরবেলা বা সকালবেলা, মানে ওই যদি পাঁচটার দিকে ঘুম থেকে ওঠে, তাহলে ওকে কিন্তু আমি একবার মানে ফর্মুলা মিল্ক খাইয়ে দিই। আর ঘুম থেকে যখন আমি উঠি, মানে আমি রান্না বান্না করবো তার আগে আমি কিন্তু ওকে ব্রেস্ট ফিডিং করাই। ও ঘুমের মধ্যে থাকলেও সে মানে ওই ব্রেস্ট ফিডিংই করে। তারপরে যখন ও ওঠে তখন ওই বললাম ফর্মুলা মিল্ক খাওয়াই। যদি তারপরে ঘুমায় তো ঘুমায়, আর যদি না ঘুমায় তার কিছুক্ষণ বাদে ওকে ব্রেকফাস্টে তোমরা দেখেছো এক একদিন এক একটা খাবার দিই। কোনো দিন মুড়ি দুধ দিয়ে কলা দিয়ে দিই, কোনো দিন চিড়ে দিই রান্না করে, কোনো দিন হয়তো সুজি দিই, এরকম আর কি। তারপরে কিছুক্ষণ খেলাধুলা করে, মানে প্রায় ধরো একবার যখন আমি ওকে খাওয়াই সকালে, মোটামুটি আড়াই ঘন্টার আগে আমি ওকে খাওয়াই না। হ্যাঁ, তার মধ্যে হয়তো ও ব্রেস্ট ফিডিং কিন্তু করে, বা জল খাওয়াই একটু, বা দু একটা কোনো সময় বিস্কুট যদি খেতে চায়, মানে সুগার ফ্রি যেগুলো, সেগুলো হয়তো দু একটা দিই এরকম। আর তারপরে মানে আড়াই ঘন্টা পর আর কি একটু ভারী খাবার যেটা আর কি খাওয়াই আমি, ধরো ভাত খাওয়ালাম তো, বা খিচুড়ি করি মাঝে মাঝে, তো সেটা মানে আড়াই ঘন্টা কি তিন ঘন্টা পর পর এইরকম ভারী খাবারটা দিই। আর তার মধ্যেখানে ওই হয়তো ফর্মুলা মিল্ক দিই কোনো সময়, বা কোনো সময় ব্রেস্ট ফিডিং করে, বা কোনো সময় হালকা টুকটাক, বা কোনো সময় ফল। তো এরকমভাবেই কিন্তু গ্যাপ দিয়ে দিয়ে ওকে খাবার খাওয়াই। তো তোমরা তো ভ্লগে দেখতেই পাও। আর আর তারপরে দু থেকে আড়াই ঘন্টার পর পর এভাবে খাওয়ানো হয়। আর যদি কোনো সময় ছেলে ঘুমায়, তাহলে ওকে কিন্তু ধরো যদি টানা তিন ঘন্টাও ঘুমায় কোনো সময়, এখনও যদিও বা সেরকমভাবে ঘুমায় না, আর যদি বাই চান্স তিন ঘন্টা ঘুমায়ও, তো আমি কিন্তু ওকে ঘুম থেকে তুলে কখনোই খাবার খাওয়াই না। এতে কিন্তু প্রবলেম হয় বাচ্চাদের। আশা করি তোমরা তোমাদের কমেন্টসের উত্তর কিন্তু পেয়ে গেলে। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু পুজো দিয়েছিলাম, আর পুজোর প্রসাদ কিন্তু পুজো কিন্তু একা একা নিয়ে নিয়েই খাচ্ছে। তো দেখো আজকে আপেল দিয়ে পুজো দিয়েছিলাম, ওইখান থেকে এক টুকরো আপেল নিয়ে এসেছিলো। তো ওটাই ভাবছি তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আর তার আগে তো দেখেছো কিছু জামা কাপড় ছিল, সেগুলো ভাঁজ করে একটু গুছিয়ে রেখেছিলাম আর কি। আর তারপরে অনেকটা সময় গিয়েছে চলে, আর দুপুরবেলা ওকে খাবার দাবার খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এখন হচ্ছে সন্ধেবেলা। তো দেখো এই যে বেরিয়েছি একটুখানি শপিং মলে যাবো বলে। আর আমি ভিডিও এডিট করার সময় কিন্তু প্রচুর সোনা এরকম সাইড থেকে এরকম একটু শব্দ করে, একটুখানি ম্যানেজ করে নিও তোমরা। আর দেখো কত সুন্দর করে বাবা বলে ডাকছে। তো ওদের একদিনকে শোনাবো যে ও এখন কী কী কথা বলতে পারে, কত কিছু বলে ডাকতে পারে। তো চলো, যেটা বলছিলাম, একটু বেরিয়েছিলাম শপিং করতে। তো আমি দেখো এখানে একা একাই কিন্তু বেরিয়েছি। আর বেরিয়ে এসে যে স্কুলটার সামনে, দুর্গা মন্দিরের সামনে রয়েছি। আর তোমাদের দাদাভাই ওই দেখো আসছে, হয়তো দেখতে পাওনি এখনও, তো দাঁড়াও দেখাচ্ছি সামনে থেকে, কারণ ও গেছে ওর বন্ধুকে একটু দেখতে, মানে ওর বন্ধুর একটু শরীর খারাপ, তো এখানে কাছেই বাড়ি।
তাই ওখানে গিয়েছে দেখতে। আর আমায় বললো যে তুমি তাহলে তালাটার দিকে এগিয়ে এসো। আর তোমরা তো জানোই বাড়ির সামনেই একদম স্কুল, তো ওখানেই আমি দাঁড়িয়েছিলাম। তারপর একসাথে কিন্তু চলে আসলাম টোটোতে করে। এই যে দেখো, তো এই মলটাতে আমাদের আগে আসা হয়নি, অন্যটায় গিয়েছিলাম। তো এটা হচ্ছে ট্রেন্ডস। তো চলো ভেতরে যাই। আর ভেতরে গিয়ে না এত সুন্দর কালেকশান ছিল, আমার দেখে ভীষণ ভালো লেগেছে। ভিডিও আর সেভাবে করা হয়নি, তো এইটুকুনি শুধু ভিডিও ক্লিপ নিয়েছি। আর পুচুকে দেখো কোলে নিয়ে হাঁটতেও অসুবিধা হচ্ছিলো, তো ওকে এরকম বাস্কেটের মধ্যে বসিয়ে নিয়ে গেছিলাম। তো যাই হোক, কিছু কেনাকাটা হলো। আর কিনে মানে কেনাকাটা করে আস্তে আস্তে না দশটা বেজে গেছিলো। এসে আগে ছেলেকে খাইয়ে দাইয়ে যে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমি দেখো এখনও চেঞ্জও করিনি। তো ছেলেটা আগে করে নিয়েছি সব কিছু দিয়ে আমিও ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে রাতে। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও ক্লিপ। তো চলো কাল কী কী শপিং করেছিলাম সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমাদেরকে তো আগের একটা ভ্লগে বলেছিলাম যে আমরা সামনেই ঘুরতে যাচ্ছি কয়েকদিনের মধ্যে পুরী। তো ওই জন্য ভাবলাম যে চলো একটা করে ড্রেস নেওয়া যাক। একটা করে বলতে এখান থেকে একটা নেবো, আর দেখা যাক মানে পছন্দ হলে বাড়িতে গিয়েও আরেকটা নেবো। আর ইচ্ছে ছিল যে বাড়িতে গিয়ে কেনাকাটা করবো, কিন্তু এখানে যখন গিয়েছি তাই জন্য এখান থেকেই নিয়ে এসেছি। তো প্রথমে দেখো পুচু সোনার জন্য দুটো ড্রেস নিয়েছি। আর এখানে বলি ফুল হাতা কেন নিয়েছি, ফুল হাতা নিয়েছি তার কারণ হচ্ছে ট্রেনে করে যাব, তো এসি তো ওই জন্য আর কি যদি ঠান্ডা লেগে যায়। আর এখন চুলটা ওর ফেলানো হয়ে গেছে, তো মাথায়ও কিন্তু ঠান্ডা লাগতে পারে, ওই জন্য দেখো ফুল হাতা গেঞ্জি, আর ভাবছি টুপিও নিয়ে যাব। তো ওর কিন্তু এখানে দু তিন সেট হয়ে গেছে। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এইটার সাথে কিন্তু আরও দু সেট রয়েছে, মানে একসাথেই। তো এই কালারটা কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। তো এই কালারের কিন্তু আমরা সবাই নিয়েছি ড্রেস, একদম লাইট কালার। আর এই গেঞ্জিটা আমার এত পছন্দ হয়েছে কি বলবো তোমাদেরকে। এমনিতেও না আমার মানে হোয়াইট কালারের প্রতি একটা মানে কি বলবো আলাদা ভালোবাসা আছে। ড্রেসগুলো আমার ভীষণ ভালো লাগে বাচ্চাদের। আর দেখো এই যে তারপরে দেখাই তোমাদের দাদা ভাইয়ের ড্রেসটা। তো ও প্রথমে ভেবেছিল যে জিন্স নেবে শুধু, তারপরে দেখো একটা কটনের প্যান্টও নিয়েছি এখানটায়। ওই যে বললাম এই কালারটা না কয়েকদিন ধরে মানে বেশ নেওয়া হচ্ছে আমাদের। আর এই যে দেখতে পাচ্ছ শার্টটা, তো এটা কিন্তু পুরোটাই আমি পছন্দ করেছি, কালারটা খুবই ভালো লেগেছে আমার। আর এমনিতেও এরকম চেক তোমার দাদাভাই বেশ পছন্দ করে, তাই জন্য ভাবলাম যে চলো এটাই নেওয়া যাক। তো কীরকম হয়েছে জিনিসগুলো অবশ্যই কিন্তু জানাবে, আর আমার ড্রেসটাও তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো একটু ওয়েট করো। আর এখানে আসার পথে আমি লেস এনেছিলাম আমি খাবো বলে। আর চলো তোমাদেরকে দেখাই এরপরে কি নিয়েছি। তো একটু ওয়েট করো। ও মানে আমারটা দেখাতে গিয়ে না আমার মনে পড়েছে আমি ভেতরেই রেখে দিয়েছিলাম, তো ওটা আর বের করা হয়নি। তো ও আরেকটা জিনিস দেখাই তোমাদেরকে। তোমার দাদাভাই একটা জুতো নিয়েছে, একটা না সরি মানে এক জোড়া জুতো নিয়েছে। আর জুতোর কালারটাও কিন্তু ওইরকমই, মানে কী করে জানি সব কালারগুলো একসাথে একই রকম হয়ে গেল। তো তারপরে এবার দেখাবো হচ্ছে আমার ড্রেস। ড্রেস বলতে কি আমি একদম হালকা পাতলার মধ্যে নিয়েছি।
একটা প্যান্ট নিয়েছি দেখো, আর কালারটা কীরকম হয়েছে বলো। এই কালারটা আমার দেখে বেশ পছন্দ হয়েছে, মানে এরকম কালারের এইরকম প্যান্ট আমি পরিনি আগে। আর উপরে নিয়েছি একটা টপ। তো দেখো এই যে, তো এই মানে গেঞ্জিটা আমার এত বেশি পছন্দ হয়েছে না, আর একদম মানে বেবি পিঙ্ক কালার, ভীষণ সুন্দর, আর গলাটাও খুবই ভালো। তো এই জন্য দেখো এই সেটটাই নিয়েছি শুধু। আর খুব একটা বেশিও দাম পড়েনি আমারটা, সবার থেকেই কম পড়েছে আমারটা যদিও। আর এই প্যান্টটার দাম শুনলে তোমরা অবাক হয়ে যাবে, কি বলবো, একশো ন টাকায় এত সুন্দর একটা প্যান্ট, আমি তো অবাক হয়ে গেছি। তো আমার ড্রেস একদমই কম নিয়েছে। এবার চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো আমরা যে টাকার উপর শপিং করেছি তার জন্য দেখো একটা গিফট, গিফট আর কি বলবো, এটা ফ্রি ছিল আমাদের। তো এটা হচ্ছে একটা চানাচুরের প্যাকেট, আর এটা যেন পুরো এক কেজি, হাত দিয়ে দেখাচ্ছি তাহলে বুঝতে পারছো কতটা বড়, আর পুরোটা ভর্তি। এটা পেয়ে আমি প্রচণ্ড কিন্তু খুশি হয়ে গেছি। হ্যাঁ, তো বেশ মানে মজার জিনিস, আর আমার চানাচুর খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো কীরকম লাগলো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের অবশ্যই কিন্তু জানাবে, সাথে তোমাদের কমেন্টেরও রিপ্লাই দিলাম, আর কিছু শপিংও করলাম। তো কীরকম হয়েছে জানিও। আর টাটা, তোমাদের সাথে আগামী দিন আবার দেখা হচ্ছে নতুন ব্লগ।